মারবাম নাকি তোর তোর একটা দেন। এই মিয়া নিজের তো জ্ঞানী ভাববো না, তোমরা কারেন্ট কি দেয়া যা?
না।
হ্যাঁ, কি পাগলা, সাতার পাগলা, এইটা পাগলা, শুধু গোষ্ঠী পাগলা। ভাই ভাই বুঝছি না, আপনি তো বর্তমান অফিসার দা। বিল দেম বিল দেম ভাই, বিল দেম বিল দেম।
কোনো বড় মানছে যে বিল কিতা করে জানে না বুঝে না, হুদাই হালি রে বিল দিলে হয় মিটারে। দেখো কত হইছে,
সর্বনাশ, বাতিরে দে হাল হিটতাছে।
ভালো মতো দেখো কত বিল হচ্ছে, ভুল লাগতো না।
স্যার এটা একত্রিশশো আশি ইউনিট পড়ছে।
এবারে তো কারণ সব মানুষ করে আছে, এবারে ফাঙ্কা মাঙ্কা সারিয়া বাইরে গিয়ে ঘুরে পরে কয় ও তো বিল হইছে কেমনে, মানে আমরা কি জব দেব?
স্যার একটু বাড়া এটা লাগতো নাকি?
আরে না, বাইরে লেহন যেত না, পরে আমরা ফুটকে দিয়ে বাদ যাইব। যেন সঠিক এটি লেহ।
কি রে কে লাইডি এ বেডাই এ নকি তোর মিটারের বলো কিতা?
আরে ভাই বিল একবার আইছি,
কে হেডের বিল কে সাতার বিল নমুনা করতে এসেছিল?
অটো চার্জ দিছুন, ফ্যান চালাইছুন, সিডি চালাইছুন, মোটর চালাইছুন, বিলাইতো না?
এ বলডু টিভি মোটর এ কত হইছে?
আনে তো বিলাইছে পাঁচ হাজার পঁচিশ টাকা।
দেখ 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 কথাটা ভুল। টিয়া কি রাস্তাঘাটে ভরিয়ে তা হ্যাঁ বেটা?
শুনেন মে শুনেন, আনে ডিমান্ড চার্জ হয়েছে বিয়াল্লিশ টাকা, মিটার ভাড়া হয়েছে দশ টাকা, বিলের পরিমাণ পঁচাত্তর, ব্যাট কাটছে ষাট টাকা, আর মেইন তারের লোক দেড়শো আশি টাকা।
এই মিয়া বিল আমি দিতাম কেরে? আমার জায়গার মাঝে মিটার বউ আছুন, ব্যবসাকে আমি করি না আপনারা করুন।
ব্যবসা করতেছে কোম্পানি, আপনি কারেন্ট হুটছুন দেখে আমরা বিল নেওয়া তাইছি, আবার কথা কইন মিয়া।
এই মিয়া রঙের গপ করতে খেলা কো কারেন্ট না বললে টিয়া নাও না। আমার ভাই এক বছর হরে হরে ডাহাত তো আয়, হে বেটার কেমনে একশো টাকা বিল আয়?
লাইন যদি বিচ্ছিন্ন না তা হ্যাঁ, তাহলে মাসে মাসে একশো টাকা করে বিল দেওয়ার লাগবো।
আহা গো, টিয়া কি তোর বাপে কামাই হয়ে গেছে? কারেন্ট না বললো বিল দেওয়ান লাগবো। আচ্ছা এটা নিয়ে বাদে দিলাম। এই যে আমার জায়গার উঠে দে তার ডিনিস গাছটি কাটতে লাস বছর বছর পরে আয়া। হ্যাঁ হ্যাঁ আমি আগের দিন কিছু কইছি? হ্যাঁ
শুনেন ভাই, আমরা যদি গাছ গাছালি পরিষ্কার না করে লাইনটা আনি তাহলে গাছ পরে যে ফায়ার করবো, পরে তো কবেন বেড়া না কি লাইন লাগাইতে গেছে আগুন জ্বলে, পরে তুমি আমরা দোষ হইব, পরে কবেন অফিসার বালা না।
হ্যাঁ বেটা তুমি না হইরো না উঠফিন দে আয়া নিজের হতো শিক্ষিত মানার আমার চেয়ে বেশি বুঝছো না। আম গাছ জাম গাছ এটি তো কাটতে ওটি কি তোমার বাহা লাগাইছি?
ভাই এত কথা কইও না, বিলটা দিয়ে তো আমরা যাই গিয়া।
এই মেয়ে রাহ, খালি নিজেরটা বুঝছো না, বিল দেম। এই যে আমার জায়গার উড়ে যে তার মাড্ডি নিছ, হ্যাঁ আমি আগের দিন দুইটা চাইছি, এইবারই তো উড়াটা লই আইলে বাজ্যা হরে।
আরে ভাই এই তার লাইন তো আপনার ঘরই গেছে।
এই মিয়া নিজের তো জ্ঞানী ভাববো না, তোমরা কারেন্ট কি দেয়া যা?
না।
এই যে বিজেপি দেয়া যা, এইটাকে বুঝায়া পরে আমার তো কারেন্ট বিল দিয়ে নেওয়ার লাগবো।
তার না লাগাইলে তো আপনার ঘরে কারেন্ট যাইতো না।
ও ওন দেয়া লাইন দেয়া মাসের মাস উঠতো তো তো টিয়া নিতাছো গা, তে ওন দেয়া আমার তো লাইনটা দিতারো না। এই যে ইবি দিবি দেহা দা, এই যে তুমি যে মিটারটা বয়াইছো, এই যে দেহ বড় বড় সিম কোম্পানি যে টাওয়ার বয়াইতাছে, হেরা টিয়া দিতাছে, তে তুমি যে মিটারটা বয়াইছো এক দিন একটা চা খাইছো না একটা বিড়ি খাওয়াইছো?
কারেন্টের দিক দিয়ে না গেলে তো আপনার ঘরে লাইন যাইলো না।
ও আমার জায়গার মধ্যে কাম্মা কুপিয়া ব্যবসা হরবা, তে আমার বিল দিয়া ফ্রি করন যায় না? ও নিজেরা শুনলো না বুঝো।
হ্যাঁ মিয়া, বিল দি না দূর করে নিতাম।
হ্যাঁ আমার জায়গার মধ্যে কাম্য কুপিয়া আমার এই হুমকি দামকি দেশ আর তো কুহিয়া মধ্যে কাম্মাটা তোলে।
এ ভাই আপনি তো লাভ হইতেছেন কিয়া, একটু স্থির হন, ভালো করে বুঝেন কথাটা।
হ্যাঁ আমি লাভাইতেছি মানে এক কেচে দড়িটা লইয়া এরা কাম্মাটার মাঝে নে বান্ধে হালবাম।
বেশি ভালো না, আপনার নামে মামলা হইব।
হ্যাঁ হাতা কথা কইলে চলে, তোরা জায়গা কিনে তোরা জায়গাত না কাম মনে কুগা, আমার জায়গাত কুবলে টিয়া দি।
আর কিছু মনে হয় না হাগলা।
হ্যাঁ কের পাগলা, সাতার পাগলা, এইটা পাগলা, এর শুধু গুষ্টি পাগলা, এর ধরে মারবি হালবা মারি
সর্বনাশ, কি করছে আপনার ভাই? অফিসার মারিয়াল চিন্তু।
মারবাম নাকি তোর তোর একটা দেন। এই দেখ এনে একটা মিটার বয়াইছে, আমারও বিল দেওয়া লাগবো, আমার সেরারও বিল দেওয়া লাগবো, আমার সেরা সেরারও দেওয়া লাগবো, আমার সেরা সেরারও দেওয়া লাগবো। একটা ব্যবসা খুলিয়ে বইছে।
হ্যাঁ মিয়া, আপনি কার কাছে হাত দিয়েছেন জানেন? আপনার বাদে পুলিশে সব গিরে লাইব, খবর আছে আপনার মিয়া।
হায় আল্লাহ ভাই, আর নেড়ে তো হচ্ছ না, তো হুলিতে লটকে এলো যাবো গা।
ও এটা বড় অফিসার, এইটা দুইটা কিনতে না ধরা আছি, কি সুন্দর রিয়া ব্যাট বাড়া, মিটার বাড়া, এন বাড়া, তেন বাড়া, হ্যাঁ দেখতে একখান হলে কেলা।
আন্ধার ভাই স্যারের গায়ে হাত দিছে, স্যার আপনি ফোন লাগান।
ও ভাই বুঝছি না, আপনি তো বটকা মারা অফিসার দা, বিল দেম বিল দেম ভাই, বিল দেম বিল দেম।
সরেন মিয়া, আরে সরেন মিয়া, সরেন।
স্যার স্যার গো স্যার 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 ভুল হয়েছে, ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে স্যার।
এখন কেন তো হাতাহাতি?
না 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 রাগ করুন না যে, আমার জায়গার মাঝে আম গাছ দিছুন, জাম গাছ দিছুন, সব দুভাই আর অন্য গিয়া, কিন্তু আমার নামে মামলা দিন না।
ভাই এখন যে গিয়া স্যার আনারা মারি আছে করন যাব কি বিল দিব ভাই।
হ্যাঁ বিল দেম ভালো কথা, আমার জায়গার মাঝে কাম্য বয়াইছুন, টান নিছুন, বিল একটু কম নিতেন না।
হাইট মিয়া, বিল নিয়ে আসেন মিয়া।
আমার তারপর মারলো, তোমার তো মারলো না, কারণটা কি?
আরে আনের ছোট হয়েছে, আমার তো মারলো না।